নমস্কার বন্ধুরা, টিএমএস চ্যানেল টু চ্যানেল এবং ফেসবুক চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে সকাল সকাল চলে এসেছি, পেছনে দেখতে পাচ্ছেন আমাদের এখানে এটা খুবই বিখ্যাত, সেটা হচ্ছে ক্লক টাওয়ার। তো ঘাটালে আমার বাড়ি, পশ্চিম মেদিনীপুর জেলার। আর অনেকে বলেন দাদা তোমার দোকানের অ্যাড্রেস কোথায়? আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে ঘাটাল থেকে দশ কিলোমিটার ভেতরে একটা গ্রাম আছে সেখানে। আর ওই দিক থেকে হুগলি জেলা, মানে মেদিনীপুর এবং হুগলির ঠিক বর্ডারে আমার দোকান। তো ওই দিক থেকে আরামবাগ থেকে কুড়ি কিলোমিটার ভেতরে, ঠিক আছে, আমার দোকান। আর এদিকে ঘাটাল থেকে দশ কিলোমিটার হবে, ঠিক আছে। তো আজকে এক ভাইয়ের জন্য দুটো স্পিকার সাড়ে চারশো ওয়াট পনেরো ইঞ্চি এবং দুটো অ্যাম্পলিফায়ার, একটা পাঁচশো ওয়াট হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার এবং একটা দুশো ওয়াট হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার। তো দুটো মেশিন এবং দুটো স্পিকার, দুটো পার্সেল হয়েছে ভাই। তো ভাইয়ের উদ্দেশ্যে আজকে ভিডিও। আমি ঘাটালে আছি, দেখতে পাচ্ছ। আর যেই বাসে যাচ্ছে, ঠিক আছে, আমি বাসের ডিটেলসটা তোমাকে ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি। টিকিট করে দিয়েছি আমি, এখানে পয়সা পেমেন্ট করে দিয়েছি, তুমি ওখানে নামিয়ে নেবে। আর এ দেখো বাসের ডিটেলস, মমতাময়ী, ঠিক আছে, মমতাময়ী। আর আমি এটা ছবি তুলে হোয়াটসঅ্যাপ করে দিচ্ছি, এখানে বাসের যে কন্ট্রাক্টর তার ফোন নম্বরও দিয়ে দিচ্ছি। বাসটা হচ্ছে ক্ষীরপাই ঘাটাল হাওড়া, ক্ষীরপাই হাওড়া বাস আছে এক্সপ্রেস, ওতে তুলেছি, ঠিক আছে। এখান থেকে ছেড়েছে এখন, আর ওখানে তোমার ওখানে পৌঁছাবে এগারোটার সময়, ঠিক আছে। এগারোটার মধ্যে তুমি নিমদিঘি যে স্টপেজ আছে, হাওড়া উলুবেড়িয়া নিমদিঘি, নিমদিঘি স্টপেজে এগারোটার মধ্যে চলে যাবে। আর নাম্বারটা আমি তোমাকে হোয়াটসঅ্যাপ করে দিচ্ছি, তবু ফোন নম্বরটা বলে দিচ্ছি, লিখে নাও, nine six seven nine seven one four five four one. আরেকবার বলছি, nine six seven nine seven one four five four one, ঠিক আছে, এই যে নাম্বার, ঠিক আছে। তো করুণাময়ী বাস থেকে তুমি তোমার পার্সেল নামিয়ে নিও। আর যে সমস্ত বন্ধুরা অর্ডার করছেন, আমার একটু টাইম লাগছে, দেখুন আমার তো স্টক নেই, তো আপনারা ফোন করুন, অর্ডার দিন, আমি মাল রেডি করে আপনাদেরকে সযত্নে দায়িত্ব নিয়ে আমাদের এখান থেকে ট্রান্সপোর্ট রয়েছে, বাস রয়েছে, বিভিন্ন বিভিন্ন বাসে আমাকে চেনে অনেকেই, তো বিভিন্ন বাসে করে আপনাদের গন্তব্যস্থলে আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা বলি, নদিয়া থেকে নদিয়া থেকে মুর্শিদাবাদ থেকে অনেকেই ফোন করছেন, বিভিন্ন মাল অর্ডার দিচ্ছেন। আপনাদের জন্য বলে দিচ্ছি, আরামবাগ থেকে নদিয়া ডাইরেক্ট একটা বাস আছে সকাল সাতটায়। আমি ওই বাসে আপনাদের নদিয়া রানাঘাট বলুন বা নদিয়া কৃষ্ণনগর বলুন, বিভিন্ন জায়গায় স্পিকার অ্যাম্পলিফায়ার সব কিছু কিন্তু ডেলিভারি দিতে পারবো। অতএব আপনারা ফোন করবেন, আমাকে ফোন করলে আপনাদের মাল আমি পাঠাতে পারবো খুব কম খরচে। আর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে ডায়মন্ডের ওই দিক থেকে যারা যারা ফোন করেন যে সমস্ত বন্ধুরা, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাকে ফোন করবেন। ডায়মন্ডের এক ভাই আমার ঘাটালে আমাদের এখানে একটা সেট আপের অপারেটর, ঠিক আছে, অতএব টেনশন নেই। ওই ভাই বাড়ি যায় সপ্তাহে একবার দুবার করে, ওই ভাইয়ের সাথে আমি ভাইয়ের ভাইকে দিয়ে দেবো, ভাইয়ের কাছ থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। মানে ডায়মন্ড পর্যন্ত, নদীর ওপার পর্যন্ত চলে গেল, গঙ্গার ওপার পর্যন্ত, ওখান থেকে ওই ভাইয়ের ফোন নম্বর দিয়ে দেবো, আপনারা একটু কালেক্ট করে নেবেন। তো যাই হোক, সকাল সকাল এসেছিলাম ঘাটালে। আর ঘাটাল সম্বন্ধে বলে দিই, আমাদের ঘাটাল একটা খুব ছোট্ট শহর, কিন্তু খুবই ভালো, খুব সুন্দর পরিবেশ এখানকার। সব থেকে বড় কথা হচ্ছে বন্যায় ডুবে যায়, ঠিক আছে, বন্যায় ডুবে যাওয়ার জন্য ঘাটালের নাম রয়েছে। আর আমাদের এখানকার এমএলএ হচ্ছে এখন এমপি হচ্ছে দেব, ঠিক আছে, দেবকে আশা করি অনেকেই জানেন। তো দেবের দেব যেখানে ভোটে দাঁড়িয়েছিলেন সেই ঘাটাল দেখতে পাচ্ছেন, ওয়াচটা রয়েছে, সেই ঘাটালেই আমার বাড়ি। আপনারা ফোন করবেন যদি কোনো স্পিকার, মেশিন যা কিছু দরকার হয় বা ছোটো ছোটো বাড়ির জন্য সেট আপ ফুল প্যাকেজ পেয়ে যাবেন। দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।